নমস্কার বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। দূরেও কাছে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সকলকে জানাই শুভেচ্ছা ও ভালোবাসা। আজকে একটি দুর্দান্ত ভিডিও হতে চলছে, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন স্কিপ না করে। আমি প্রথমে চুলাটা জ্বালিয়ে নেব। চুলাটা ধরে গেছে। এখন আমি প্রথমে চিনির শিলা বানানোর জন্য কড়াইটা চাপিয়ে দেব। দিয়ে দেব 1 কাপ চিনি। 1 কাপ চিনির জন্য আমি 2 কাপ জল দিয়ে দেব। এখন দিয়ে দেব 4টে এলাচ। এখন আমি চিনির শিলাটা ভালো করে জাল করে নেব। আমার চিনির শিলাটা এদিকে জাল হতে থাকবে, আমি এদিকে ডো তৈরি করে নেব। এখন আমি মিষ্টিগুলো বানানোর জন্য প্রথমে 1 কাপ ময়দা নিয়ে নেব। নিয়ে নেব 1 কাপ পরিমাণ গুঁড়া দুধ। দিয়ে দেবো হাফ কাপ পরিমাণ বেকিং সোডা। এখন আমি দিয়ে দেবো পরিমাণ মতো ঘি। এখানে আমি 3 চামচ পরিমাণ ঘি নিয়েছি। এখন আমি সুন্দর করে সবগুলো উপকরণ ময়ান দিয়ে নেব। দেখুন আমার উপকরণগুলো সুন্দর করে ময়ান দেওয়া হয়ে গেছে। এই যে এখন আমি এখানে লিকুইড দুধ নিয়েছি। লিকুইড দুধ অল্প অল্প করে দিয়ে একটা ডো তৈরি করে নেব।
দেখুন আমার ডোটি কত সুন্দর হয়েছে, খুব বেশি শক্ত না, আবার খুব বেশি নরমও না। আপনারাও এভাবে তৈরি করে নেবেন। ডোটি বেশি শক্ত করা যাবে না, তাহলে চিনি শিলাটি ভিতরে ঢুকবে না ভালোভাবে। আমি কিন্তু আমার ডোটি কোনো রেস্টে রাখিনি, আপনারা চাইলে রেস্টে রাখতে পারেন, আবার নাও রাখতে পারেন। এখন আমি লস্যি কেটে ছোট ছোট করে মিষ্টির শেপ দিয়ে নেব। এখন আমি আমার চিনি শিলাটা নামিয়ে রাখবো। আর চুলায় মিষ্টি ভাজার জন্য ফ্রাই প্যানটি বসিয়ে দেব। মিষ্টি ভাজার জন্য কড়াইতে আমি সাদা তেল দিয়ে দেব। তেলটা খুব বেশি গরম করা যাবে না, এজন্য আমি পুরো অল্প গরম করে নেব। আর আমি সামান্য পরিমাণে একটু ডো দিয়ে দেখে নেব যে আমার তেলটা ঠিকঠাক গরম হয়েছে কিনা। হ্যাঁ, আমার তেলটা অল্প পরিমাণে মিষ্টি ভাজার মতো গরম হয়ে গেছে। এখন আমি সবগুলো মিষ্টি এক এক করে তেলে দিয়ে দেব। এখন আমি অল্প আঁচে মিষ্টিগুলো ভেজে নেব, যাতে আমার মিষ্টিগুলো ভেতর থেকেও সুন্দরভাবে ভাজা হয়। খুব বেশি জাল দিলে আমার মিষ্টিগুলো বাইরে থেকে পুড়ে যাবে, কিন্তু ভিতর থেকে ভালোভাবে ভাজা হবে না। এজন্য আমি আস্তে আস্তে জাল করব। দেখুন বন্ধুরা, আমার মিষ্টিগুলো ফুলে কত বড় হয়েছে। আমার মিষ্টিগুলো দারুণ ফুলছে। এখন আমি মিষ্টিগুলো সব এক সাইড হয়ে গেছে, আর এক সাইড পাল্টে দেব। বন্ধুরা দেখুন আমার মিষ্টিগুলো কত সুন্দর কালার চলে আসছে এবং মিষ্টিগুলো সুন্দর করে ভাজা হয়ে গেছে। এখন আমি মিষ্টিগুলো উঠাই নেব। এখন আমি গরম মিষ্টিগুলো গরম শিলায় দিয়ে দেব।
এখন আমি মিষ্টিগুলা ঢেকে 20 মিনিটের মতো জাল করে নেব। বন্ধুরা দেখুন, আজকে হঠাৎ করে আবার বৃষ্টি শুরু হয়ে গেল। কালকে সারাদিন বৃষ্টি হয়েছে আমাদের এখানে, আজকে আবারও বৃষ্টি শুরু হয়ে গেছে ভিডিও করতে করতে। বন্ধুরা, আমার মিষ্টিগুলা জাল করে নেওয়া হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমার মিষ্টিগুলা কত সুন্দর ফুলে গেছে। এখন আমি এটা ঠান্ডা করার জন্য ঢেকে রাখবো। ঠান্ডা হয়ে গেলে আমি 1 ঘন্টার জন্য ফ্রিজে রাখবো মিষ্টিগুলো। বন্ধুরা, 1 ঘন্টা নর্মাল ফ্রিজে রাখার পরে আমি মিষ্টিগুলো নিয়ে আসছি। এখন আমি আপনাদের সামনে একটা মিষ্টি নিয়ে কেটে দেখাবো। দেখুন বন্ধুরা, আমার মিষ্টিটা কত সুন্দর সফট হয়েছে ভিতর থেকে। দেখুন রসটা টেনে আমার মিষ্টিটা দেখুন কত সুন্দর হয়েছে। আমার আজকের মিষ্টি বানানোর ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্টে জানাবেন। আর আমার রেসিপিটি ভালো লাগলে আমার চ্যানেলটি সবাই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।